হ্যালো ভিউয়ার্স, এখন যে ভিডিওটা শুরু করেছি সে একজন কি হাফেজ নাকি এমনি মা হুজুর?
না,
হ্যাঁ, ও আচ্ছা কলেজ। আচ্ছা যাও, এই ছেলেটাকে একটা মেয়েকে ভালোবাসতো, ওরা বিবাহ করায় নাই, যার কারণে তার উপরে জিন চালানি করে দিয়েছে।
ভার্সিটি
এখন ওই জিনটা এখন আইসা আমার কাছে কান্নাকাটি করতেছে যে হুজুর আপনি ছাড়িয়ে দেন। এদের বাড়ি হলো জামালপুর সরিষাকান্দি, সরিষাকান্দি না সরিষাবাড়ি থানা, জামালপুর সরিষাবাড়ি ও গোবিন্দপুর গ্রাম।
সরিষাবাড়ি, গোবিন্দপুর গ্রাম।
এখন আমরা দেখবো ইনশাল্লাহ। আসলে কি ওর কথাও বলতে দেয় না। এই যে দেখেন, শুধু যে লেখা দেয়, কলমে শুধু লেখা দেয়, দেখেন এই যে দেখেন কলমে এগুলো সব লেখা দিতে আছে। এই যে দেখেন কলমে সুন্দর করে লিখে দিতে আছে। আরো এখানে আরো লেখা আছে, এই যে কই এডি কই লেখা, ও কাগজ ওখানে না।
এই যে এই
হ্যাঁ এই যে দেখেন,
কোথায় কি করছে সব কিছু লেখা আছে।
এই যে সব লিখে লিখে দেয় এখানে, এই যে সব লিখে লিখে দেয়, দেখছেন? এই যে এক পৃষ্ঠায় এক পৃষ্ঠা লেখা সব লিখে দিতে আছে। আমরা এখন দেখব, জিজ্ঞাসা করব কি হইতেছে। ওকে, ধন্যবাদ। ওকে, এই যে হ্যাঁ বলেন। আচ্ছা কি হয়েছে একটু দেখেন তো, এই কবিরাজে করছে কারা কারা? কলমটা হ্যাঁ দেখেন, জু জুলেখা পরিবার,
ক্যান্সার।
ক্যান্সার পরিবার, এরা করছে না?
হ্যাঁ,
কিসের জন্য? মানে এদের এই ছেলেটার কি ক্ষতি করার জন্য করছে এই যেগুলা? হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, এই ছেলেটাকে কি কি ক্ষতি করার জন্য করছে? তার সে মায়া বিয়ে না করার কারণে এই যে লেখছে, জিনে লেখছে জাদু, পড়ালেখা নষ্টের জন্য, বিয়ে বন্ধের জন্য, পেটে খাওয়ানোর জন্য, অসুস্থ বানানোর জন্য, পাগল বানানোর জন্য, অনলি সে এগুলো হয়েই গেছে। মেয়ে ছেলেটা পড়ালেখা, বিয়া শাদী সবকিছু অনলি সবকিছু ঝামেলা হয়ে গেছে। আচ্ছা জাদুর গীত আর জাদু করছে ওর মাথায়, মাথার পাশে, কপালে, কানে, মুখে এবং হাতে, গলায় ব্যথা, কাঁধে, বুকে, বুকের বান বান, এর পায়খানার মেরু রেখে, হ্যাঁ পাকনা, হ্যাঁ পিঠে, মেরুদণ্ডে, কোমরে, পেটে, নাভিতে, তল পেটে ইত্যাদি। ওকে, ধন্যবাদ। এই দেখেন এগুলা সব উপরে এরা তারে জাদু করছে, সব লেখছে।
সাংঘাতিক।
জবানে কথা বলতে দেয় না, কারণ জবানে কথা বললে ধরা খেয়ে যাবে। কিন্তু তারপরে যাক, তার একটা ভালো দিক পাইলাম, সে এখানে কাগজ কলমে লিখে দিতে পারতেছে। এই যে আমার এখানে কলম, এই যে কলম নিয়ে সে এগুলা লেখছে। যাও, এদের বাড়ি হলো জামালপুর সরিষাকান্দি, সরিষা বাড়ি,
সরিষাবাড়ি, গোবিন্দপুর গ্রাম।
গোবিন্দপুর গ্রাম। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, তাহলে আজকে আমি এখন কি করবো একটু বলেন। আমি এখন আপনারা কি করে দিব বলেন, আমি এখনই করে দিচ্ছি ইনশাল্লাহ। বের করে, আচ্ছা বের করেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। আপনার কোনো দাবি দাবা নাই তো? কোনো সমস্যা নাই তো? আমি আপনারা যদি মুক্ত করে দেয় আমার জন্য দোয়া করেন, ঠিক আছে ইনশাল্লাহ? দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে, আপনি কি মহিলা না পুরুষ?
মহিলা। চুপ করেন,
বের করেন মালিক আবার পাইলে আবার অসুস্থ, আবার ও আসবো আসবো আসবো। ও আচ্ছা আচ্ছা, লেখছে হুম, আবার পাইলে আবার আসমু। ও মহিলা মহিলা মহিলা। আচ্ছা, ধন্যবাদ। যাও, আবার যেন আসতে না পারেন, আমি যা যা করণীয় সব করে দিচ্ছি, ঠিক আছে ইনশাল্লাহ? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আপনার কোনো দাবি দেওয়া নাই তো ইনশাল্লাহ? কোনো দাবি দেওয়া নাই যে আপনার চাওয়া পাওয়া এমন কিছু থাকলে? আমি কি জবানটা খুলে দিব ইনশাল্লাহ? জবানটা খুলে দে, হ্যাঁ এখানে বন্ধ করে রাখছে, তাহলে আমি জবানটা খুলে দিই বিসমিল্লাহ করে, আল্লাহর প্রমাণ হোক কোরআনের পাওয়ার, হ্যাঁ ইনশাল্লাহ। আল্লাহ এই আমার ওই যে ওখানে পানির বোতলটা নিয়ে আসেন, জবানটা বন্ধ করে রাখছে ওনার। আপনারা ঢুকতে চাইলে কেউ ঢুকতে পারেন, তবে কথা বলতে পারবেন না, কেউ কথা বলতে পারবেন না।
আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
থাক। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, উনি বারবার কাঁদতেছে, ওনার পড়ালেখা তো বন্ধ, ওনার জবানটা পর্যন্ত বন্ধ করে ফেলছে
পরীক্ষা অলরেডি পরীক্ষা দিতেছে ভার্সিটিতে।
ভার্সিতে। আল্লাহ যেন ওনার স্বাভাবিক জীবনে ফিরে নেয়, যারা করছে ওনাকে জাদু টোনা, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে দেয়। আমরা সব ইয়া করছি। আচ্ছা, قالوا علمكم السر فلا ولنقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم قالوا لا ضير إنا إلى ربنا منقلبون إنا من قبل أن كنا ملوكين. بسم الله الذي لا يضر مع اسمه شيء في السماء ولا السميع العليم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. توكل ونجعل الذين كفروا لا يهلكون. হুম বিসমিল্লাহির রহমানির রহিম। কা পানি খা ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম। বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন আল্লাহ। হ্যাঁ জোরে বিসমিল্লাহ প্রথম মানে আল্লাহ। হবে হবে হবে, কোনো টেনশন নাই, এরকম আমি করছি। ওকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতান। আল্লাহ জবান খুলবে, জবান খুলবে, কোনো সমস্যা নাই, কান্নাকাটির দরকার নাই। আপনি কান্দেন না, কান্দেন না, অসুবিধা নাই, আপনার তো কোনো ক্ষতি নাই। জিনের নাম জানি কি কইলো? মহিলা, মহিলা জিন।
মহিলা
ওকে, কান্নাকাটি দরকার নাই। হ্যাঁ ঠিক আছে। আপনি কি হিন্দু না পুরুষ? এই মুসলমান লেখেন তো একটু, হিন্দু না মুসলমান? কথা বলবেন।
আসতে
মুসলিম। ও মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই, মুসলিম জিন, সমস্যা নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চোখটা খোলেন, চোখটা খোলেন, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, বলেন আল্লাহ। কি আপনার জবান উপরে বান দিয়ে রাখছে? হ্যাঁ, জবানে বান দিয়ে রাখছে।
থাক থাক, মুক্ত হয়ে যাবো, মুক্ত হয়ে যাবে, মুক্তি করে দেবো, আর কান্দা লাগবো না।
আপনি কি হন বাবা?
না আমি না না ছেলের না
না না, ছেলের না না, বাবা আসলে না,
না বাবা চাকরি করতো, বড় ছেলে মা আসছে।
আপনি মা।
এই যে আমি লাইন কেটে দিচ্ছি, এখন বেড়ে যাবে, কথা বলা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, বেরিয়ে পড়ে যাবে, আস্তে করে ধরেন ইনশাল্লাহ।
আপনি জানেন না তাহলে?
হ্যাঁ, বেরিয়ে যান, এখন লাইন কেটে দিচ্ছি।
কিছু বলে দেবো।
এর নাম জানি কি? নাম কি?
মেহেদী হাসান পান্থ।
মেহেদি, এই আস্তে, ক্লিয়ার, চোখ খোলো, চোখ খোলো। এই যে মেহেদি, চোখ খোলো। মেহেদি ভাই চোখ খোলো,
মাশাআল্লাহ।
চোখ খোলো। মেহেদি ভাই চোখ খোলো। এই যে আমার দিকে তাকাও, এই যে তাকাও। মেহেদি, এই মেহেদি, মেহেদি, তোর পানিটা খাও। বিসমিল্লাহ, ভাই পানিটা খাও। কথা বলো মেয়ে। আলহামদুলিল্লাহ। জবান খোলো, মাথা বার কর। এই সর্ষের তেলটা, সর্ষের তেলটা মাথায়, মাথাটা কেটে দে।
ধরেন একটু মাথা হাতে তালটা হাতে নেন, মাথা দেন, মাথা তাল দিয়ে দেন, মাথাটা লোডিং পড়তেছে, হ্যাঁ পুরো দেন, ভালো করে মালিশ করেন, চেহারা মালিশ করে দেন। আল্লাহ ভরসা, দিয়ে দেন, আল্লাহ ভরসা, শেষ, আল্লাহ ভরসা, কোনো টেনশন নেই। ওকে ওকে ওকে, শেষ। বলেন।
আর যেন না আসতে পারে হুজুর, সেই কাজ করে দিবেন।
হ্যাঁ আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে, এটা সোজা মোজা বান দেয় না, বুঝেন না, এত সোজা মনে করেন না, জবান বন্ধ।
আর যেন ভুলে না আসতে পারে, ওর শরীর বন্ধ করে দেন। তিনটা বছর ধরে হইতেছে।
মেহেদি বলো ভাই, এই যে কি নাম তোমার বলো, কোনো ভয় নাই, কোনো ভয় নাই বেটা, সাহস করে কথা বলো। কি নাম তোমার মেহেদি ভাই, নামটা বলো তো তোমার, জবান গুলো বলো, বলো আল্লাহ, জোরে আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, সকলে আলহামদুলিল্লাহ, জবান খুলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ জোরে আল্লাহ, আল্লাহ দিলে শেষ, এই তো বাইরে গেছে শেষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরে ভাই তুই ডরে কান্দো, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, এই যে শেষ শেষ, না আল্লাহ ভরসা, জবান খুলে দেবে, জবান খুলবে ইনশাআল্লাহ, আল্লাহ খুলছে না, জবান খুলছে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ খুলছে।
কান্দেন না, কান্দেন না, কান্দেন না, আল্লাহর কাছে দোয়া করেন, জবান খুলছে, আল্লাহ ভরসা, টেনশন করেন না।
আলহামদুলিল্লাহ।
মানে আতঙ্কে ইয়ে হয়ে গেছে, বুঝলেন না, এটা তো একটা স্বাভাবিক, একটা মানুষের জবান বন্ধ হয়ে যাওয়া, একটা শিক্ষিত ছেলে,
কাইন্দেন না, দোয়া করেন হুজুর, দোয়া করেন।
যে ছেলেটা ভার্সিটিতে পড়ালেখা করে তার জবান বন্ধ হয়ে মারাত্মক না?
অলরেডি আবার রোববারে পরীক্ষা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হ্যাঁ সামনে পরীক্ষা,
সামনে পরীক্ষা আবার। জি,
ও সুবহানাল্লাহ।
এই মেহেদি, এই কেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আর দুই দিন পরীক্ষা যে ঢাকার মধ্যে।
পরীক্ষা হবে, ঢাকাতে পরীক্ষা দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দিতে পারবে ইনশাআল্লাহ।
ও আবার ভার্সিটিতে পড়বে ইনশাআল্লাহ, স্বাভাবিকভাবে পড়বে, একটু দোয়া করবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতান, এখানে
কি জানি দেখায়
শুকায় গেছে তো, ওই জায়গায় শুকায় গেছে।
একটু তেলটা এর এই বুকে এগুলো মালিশ করে দেন, ঠিক আছে ইনশাআল্লাহ। এই গলা ইন্দা বুকে মালিশ করে দেন,
এই বুতাম আরেকটা বুতাম খুলেন। হ্যাঁ
আমি খুলে দিই, বুকে মালিশ করে দেন।
সুবহানাল্লাহ।
কান্দেন না, আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করার মালিক, আমি কিছু করতে পারবো না, আল্লাহ সুস্থ হয়ে দেবে। হাতে পায়ে একটু মালিশ করে দেন।
আপনি আপনি তো মা একটু ডইলা দেন তেল মালিশ।
মা আপনি আসেন, একটু ডলে দেন, হাতে পায়ে ডলে দেন, আল্লাহ দিলে আমাদের স্বাভাবিক করে দিন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রে, আল্লাহ তো আপনার আশা পূর্ণ করছে।
দাঁড়ান,
দেন দেন ডলেন।
কম হবে।
হাতে পায়ে মালিশ করে দেন ভালো করে, হাতে পায়ে মালিশ করে দেন।
ঠিক হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দুই পায়ে, দুই পায়ে।
কান্দেন না, কান্দেন না,
আরে বেটা ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
কমে কমে
এই বাতে বাতে হাতগুলো মালিশ করে দেন, ঠিক আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে মালিশ করে শেষ। এবারে না খুলবে না, একটু পেটে, একটু পেটে, পেটে ওই
খুলে এনে দাও, খুলে এনে দাও।
দেন না। আরে জাদু রে, বান তো সবখানে আটকে আলাইছে তো, বলক করছে।
যে পেটে বান দিছে যে, নাভিতে বান তো ওই যে পানিটা খাওয়াইছে না, সব বল করছে, কেটে দিতে আসবে,
দেন একটু নাভি নিচে ডলে দেন, আপনি তো মা, নাভিতে ডলেন।
কিচ্ছু হবে না, কোনো ওকে। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ
ওকে ওকে, ধন্যবাদ। ওকে ঠিক আছে ইনশাল্লাহ। না ভুল লাগবে না, থাক থাক ইনশাল্লাহ। ওকে দেন, এই দুইটা মিনিট অপেক্ষা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো টেনশন নাই। হয়েছে, বসেন, আল্লাহ ভরসা, বসেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
যান, বসেন বসেন।
একটু ধৈর্য ধরেন।
দেখো
এটি আপনি ব্যাগ এলেন।
এই মেহেদি, এই শোনো, এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা বাচ্চা বুঝছো, ওই ভিডিও করে হুজুরের পেজে ছাইড়ে দিত।
এখন তো জবান খুলে দিছে, কষ্ট কথা তো সমস্যা কি? কথা বলো, এখন তো জবান খুলে দিছে, এখন কথা বলো।
কইব কইব, চুপ করেন।
এখন দিয়ে কষ্ট দিয়ে লাভ কি?
এই জবান খোলো, বলো আল্লাহ, জোরে বিসমিল্লাহ। হ্যাঁ বলো, খুলছে তো? হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার হবে। একটু করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির
হুম,
পাঞ্জাবি খুইলা দে।
কথা বলো, কথা বলো, কথা বলো, কষ্ট দিও না তাই, কথা বলো। হ্যাঁ বুঝলাম।
হুম, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। পানি পানি পানি। হুম, চোখ খোলো, এই চোখ খোলো, দাঁড়াও, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়া করান,
শোনো, দাঁড়াও,
দাঁড়া করান, দাঁড়া করান।
দাঁড়ায় কথা বলো।
হুম, এই তো ঠিক আছে।
গেট খুলে দিছে না,
জোরে জোরে হাত পা লাড়া দাও, হাত পা লাড়া দাও, সুন্দর, কোনো ব্যাপার ভয় করো না, সব হ্যাঁ সাহস করে ইনশাল্লাহ, বিসমিল্লাহ।
হাত তো রাখি না।
মাশাল্লাহ।
দাঁড়াও, হ্যাঁ যাবে সব যাবে। আগে আমি ক্লিয়ার করে তারপরে শোয়াটা আরো ট্রিটমেন্ট, পুরো শরীরে তেল মালিশ করে দিতেছি। হ্যাঁ ওকে ওকে, বসো, সাহস করে বসো, বিসমিল্লাহ। হ্যাঁ বসো, কোনো সমস্যা নেই। কি নাম তোমার? নাম বলো। মেহেদী হাসান। কোনো সমস্যা নাই, সাহস করে কথা বলো। এর নাম কি?
মেহেদি হাসান প্রান্ত।
নিয়ে দিয়েছেন প্রান্ত।
ও মেহেদী হাসান প্রান্ত। হ্যাঁ কথা বলো, জোরে কথা বলো, বলো আল্লাহ আল্লাহ, বলো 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 আল্লাহ। আবার কান্দো না, আরে বললাই তো তুমি আল্লাহ, আবার কান্দো কেন?
একটু আগে না কইলা,
কান্দলে কি সমাধান হবে?
আমার কান্দো কে?
কোনো ভয় নাই। আরে বেটা কোনো ভয় নাই, কান্দে না, কান্দে না, কান্দে না, কথা বলো। হ্যাঁ মেহেদী,
মহিলা তো সহজে।
একদিকে জিন পাঠাইছে মহিলা, আরেকদিকে হলো নিজে আতঙ্ক আছে।
হ্যাঁ
আর কান্দো কে? কান্দার কি হলো? আর তোর কান্দার কিছু নাই। তোমার গিট গাটি সব বান বান ছেড়ে দিছে, আর কি সমস্যা?
এখন কোন সমস্যা?
এখন তুমি যাও।
অন খুলা কারি হোক।
কোন জায়গায় সমস্যা দেখা? গোপন অঙ্গ আছে। সব জায়গায় করে
কান্দো না, কান্দো না, বলো যা যা সমস্যা আছে বলো হুজুরের কাছে, হুজুর সব
সব খুলে বলো। দেখা যাচ্ছে
এটা ব্যথা করে।
হুম, চাপ দিতেছে,
চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
হুম, এর মধ্যে গিট গাটি বোধহয় আছে, এই জন্য ওই যে ওই যে ওই পেটের ভিতরে।
পেটের মধ্যে আছে।
এটার ভিতরে মেমোরি করে আলাইছে।
হুম, কান্দো না, কান্দো না, কান্দো না।
একটু পানি লমতে, পানি বোতল আনছেন আমরা?
না, পানি নাই।
হাফ লিটার পানি কিনে আনেন।
একটা পানি নিয়ে তো এই দাও, এমনি দাও।
এই যে কাটছি, এই যে এখন কাটতেছি, এখন বাইরে যাবে,
এই বেলুন বেলুন মামা
এখানে তো এদান চলে যাবে, ঠিক আছে?
লাল।
চলে যাবে আস্তে, হইলে আবার বলবা। হ্যাঁ দেখছেন, এক জায়গায় কাটি আবার আরেক জায়গায় ইয়ে করে, টেনশন নেই। না না, ওটা আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
দৌড়াইতেছে, পুরো শরীর দৌড়াইতেছে।
দৌড়াইতে আছে, বাইরে লাগবে, দৌড়াইতে আছে, কোনো সমস্যা।
হ্যাঁ,
আরে বান তো কাটতেই বারে লাগে তো, আর কান্দা কি হলো? কান্দার তো কিছু নাই, তোমার ভালো লাগে তো করতেছে, কান্দো কে? তোমার ভালোর জন্য তো করতেছে সব, সবই তো তোমার ভালোর জন্য করতেছে, কান্দো না কেন?
প্রচুর বেরেনে এফেক্ট করতেছে, বারবার দেন মাথা দেন,
হুম হুম
লিখতেছে, এই যে লেখেন লেখেন,
জিনের হাতে লেখা তো ভালোই।
এত জোরে চাপ দি দিছেন, কি জানি কয়, দিয়েন না, এত জোরে চাপ দিয়েন না, কান
দিয়েন না। হুম, আচ্ছা করে দিচ্ছি, করে দিচ্ছি, আস্তে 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 আস্তে।
এই সমস্ত জায়গায় গিট দিয়ে গেছে।
দৌড়াইতে আছে, দেখছেন?
মানে কোন হান্দা বাইরে হইব?
মানে রক্ত দিয়ে বান দিছে তো, বান দিছে। শেষ, এই চুপ, কোনো ডর নাই। চোখ খোলা, হ্যাঁ চোখ খোলা। এত ভয় কিসের তোমার? এত ভয় কিসের? চোখ খোলা। হ্যাঁ স্বাভাবিক হও, স্বাভাবিক হও, কোনো ভয় নাই, স্বাভাবিক হও। শেষ, ওকে। এ ভুল কাল কেন? এক কাল স্বাভাবিক, ক্লিয়ার?
কান্দো কা? কান্দার তো কিছু নাই। কথা কও, কথা কও, কথা কও, কথা কও। কান্দা তো কিছু নাই, কান্দার কি হলো?
চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, দাঁড়াও, দাঁড়াও, জোরে দাঁড়াও, দাঁড়াও। সারাদিন এর ভেতরে সারাদিন গিয়ে ইয়ে করে ডরে আতঙ্ক হয়ে গেছে। কিসের আতঙ্ক? হ্যাঁ, কোনো আতঙ্ক না।
লাইন কাটছে, বাইরে লিয়ে যান, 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 বাথরুমে লিয়ে যান, বাথরুমে লিয়ে যান।
বাইরে মা গো,
শেষ। হ্যালো ভিউয়ার্স, আর ভিতর পেটের এটা পেটে খাওয়াইছে জমে।
বাইরে মেমোরি করছে না, পুরোটা মেমোরি করে লাগবে।
বাইরে। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন। এতক্ষণ যে ভিডিওটা আপনারা দেখেছেন বা দেখবেন, এই ভিডিওটার ভিতরে এই ছেলেটা একজন ইউনিভার্সিটির ছাত্র। এই ছেলেটাকে একটা মেয়ে ভালোবাসতো, আর এই ছেলের পরিবার ওই মেয়েটাকে চায় না, আর আমার ছেলেও তাকে ভালোবাসে না। কিন্তু পক্ষান্তরে এই মেয়ে এবং তার পরিবার এই ছেলেটাকে এমন জাদু করেছে, এখন বর্তমানে তার জবানটা বন্ধ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আলহামদুলিল্লাহ জবানটা খোলার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ খুলেছ, সে আল্লাহ আল্লাহ বলছো সবার সামনে, নাকি বলছে না?
সুবহানাল্লাহ।
এখন আমি এই জিনিসটা তার প্যাডের ভিতরে তাকে এমন, এই বাথরুমে নিয়ে যেতে, বাথরুমে নিয়ে যেতে, এর ভূমি প্যাডের থেকে অনেক কিছু বাইরে হইব। এই কমেন্টের এদিকে নিয়ে যান, এর প্যাডের ভিতরে অনেক খাওয়াইছে তো এগুলো বাইরে হবে এখন। হ্যাঁ, তো হ্যালো ভিউয়ার্স, এই দেখেন বাইরে বমি করতেছে, তার বমির সাথে অনেক কিছু বের হচ্ছে। অর্থাৎ এই মেয়ে বিভিন্ন সব বিভিন্ন ফড়া এবার যা যা করণীয় খাওয়াইছে, এই যে আমি এখন পেট থেকে বাইর করতেছি। আর যাও হোক, এটা আল্লাহ রাব্বুল আলামিন, এটা কিন্তু ভিডিও আপনাদের দেখানোর জন্য বমি করে আমার রুম ভরে ফেলবে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যারা এইভাবে করছে, যে উদ্দেশ্য করছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দেখ, আল্লাহ তাদেরকে সহি বুঝ দিয়ে দেখ। ইনশাআল্লাহ আমি যখন আবার আজকে ছেলেটা তো এখন বাইরে চলে গেছে, ভিডিও এখানেই শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ পেটে থেকে বমি করার পরে ছেলেটা ইনশাআল্লাহ স্বাভাবিক হয়ে যাবে। তার সাথে স্বাভাবিক হওয়ার পরে আমি আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এখন এই পর্যন্ত আমি শেষ করে দিব। যারা আমার ইউটিউব চ্যানেল দেখে আমাকে ফোন দেন অথবা আমাকে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার মোবাইল নম্বর যেটা ইউটিউবে দেওয়া আছে, এই মোবাইল নম্বরে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তবে আমার মোবাইল নম্বর ছাড়া, আমার হোয়াটসঅ্যাপ বা ইমো ছাড়া মেসেজ অথবা ভয়েসে কোনো সময় যোগাযোগ করবেন না। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি এবং ছেলেটা বমি করার পরে বাকি ভিডিও অংশটা এখানে অ্যাড করা হবে, তখন আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।